যে যতগুলো নিবে 20 টাকা।
এভারেজ আপনার 20 টাকা রেট।
এখন এটা আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে।
লেয়ার
দ্বিতীয় লেয়ারে এটা দিয়ে তারপর হচ্ছে যে ভাইব্রেশন টেবিল, ভাইব্রেশন টেবিলে দিয়ে তারপরে ভাইব্রেট করা হয়।
মিক্সিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইব্রেট করার পরে তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে।
নামায় রাখা হয়েছে, এখনো পুরোপুরি শুকায় না, এটা
ছাদের জন্য যে পাতলা, সেই পাতলাটা ছাদের লোড কম হবে, এটা 20 টাকা মাত্র, 28 টাকা পিস। এটা কিন্তু দোকান থেকে কিনতে গেলে কাস্টমার 35 থেকে 40 টাকা পিস লাগবে।
সরে যাবে।
আবার সেঞ্চুরি বাটন, এটা হচ্ছে 16 গজ, তারপরে এটা হচ্ছে পাথর।
আচ্ছা আচ্ছা, এটা পাথর।
জি, এটা হলে বিভিন্ন কালার আছে, যেই কালার চাবে আমরা ওই কালার বানায় দিব।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও বরাবরের মতো চলে এসেছি বিসমিল্লাহ পার্কিং টাইলসে। যারা আসলে কম প্রাইসে পার্কিং টাইলস নিতে চান তারা কিন্তু বিসমিল্লাহ পার্কিং টাইলসে চলে আসতে পারেন। তো আমাদের সাথে কিন্তু আছে বিসমিল্লাহ পার্কিং টাইলসের ওনার ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো আপনাদের পার্কিং টাইলস মূলত শুধু পার্কিং টাইলসই তো করে, তাই না?
হ্যাঁ, এখানে হচ্ছে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস নিতে চায়, আমাদের এখানে আইসা দেখে তারপরে হচ্ছে আমরা পাথর ব্যবহার করে থাকি, এগুলো কি কি দিয়েই এগুলো আইসা দেখে তারপরে অর্ডার করে যেতে পারবে।
হুম। আচ্ছা, এখানে ভাইরা কয়েকটা কোয়ালিটির পার্কিং টাইলস করে থাকে, সেগুলো আমরা ডিটেল জানাবো। তার আগে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের কারখানার অ্যাড্রেসটা হচ্ছে আব্বা বলে দেন,
কারখানার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে।
আচ্ছা
আর শোরুম হয়েছে মিরপুর ১ নম্বর গোলচক্করে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নম্বর শোরুম।
বিষ্ণু শোরুম।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে নিতে পারবে অথবা অনলাইনের মাধ্যমে কি অর্ডার করা পসিবল?
হ্যাঁ, অর্ডার করতে পারবে। জি জি, যারা আসতে পারবে, আমরা তো বলবো যারা আসতে পারবে তারা সরাসরি আসবেন, কারণ আইসা দেখে প্রোডাক্ট আমরা কিভাবে তৈরি করি এগুলো দেখলো, আমরা কি কি এটা ইউজ করি সব দেখলো, তারপরে অর্ডার করলো।
হুম হুম, কোয়ালিটি দেখে। হ্যাঁ।
আর যারা প্রবাসে থাকে, প্রবাসী যারা তো আসতে পারবে না, আপনার আত্মীয় স্বজন থাকলেও পাঠিয়ে দিবেন, আর না আসতে পারলে আপনার কোন ডিজাইন পছন্দ হয়, আমাদের কাছে এখানে বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম
যেমন আমার আব্বার হাতে যেটা, এটা হচ্ছে আপনার গ্লেজের জন্য।
হুম হুম।
হ্যাঁ, এটা গ্লেজের জন্য ডিজাইন হচ্ছে কাজ ভাঙা, এটা গ্লেজি।
আচ্ছা, গ্রেজের। আচ্ছা, শাইনিং করতেছে কিন্তু এটা দেখেন।
এই দেখেন বিভিন্ন একবারে গ্লেজ, হ্যাঁ শাইনিং।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে যারা ছাদের জন্য চায়, এটা ছাদের জন্য আমরা একটু পাতলা বানাইছি, দেখেন, মানে ছাদের লোড যেন কম হয়, ছাদের লোড কম হয় এজন্য ওরকম পাতলা বানিয়েছি।
ছাদের, হ্যাঁ, যাতে ওয়েটটা কম হয়। হুম হুম হুম।
এটা হলে গিয়া এমনি পাইকারি রেট যেটা, এটা 20 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, মানে অ্যাভারেজ আপনার 20 টাকা রেট।
সে যতগুলো নিবে 20 টাকা। এখন এটা আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে, এটা কেন আমরা গাড়িতে লোড দিয়ে দিব, আর হচ্ছে ওইখানে গিয়ে তাদের লোক দিয়ে নামায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
গাড়ি ভাড়াটা ওনাদের, এটা জায়গা অনুযায়ী গাড়ি ভাড়া হয়তো ওনাদের গাড়ি পাঠাবে,
আচ্ছা, কেউ যদি চায় যে না এই ঝামেলা নিতে যাচ্ছি না, আমি টোটাল আপনাদের ভিতর দিতে যাচ্ছি, তাহলে প্রাইসটা বাড়াই দিতে হবে, তাই না?
সেই ক্ষেত্রে প্রাইস বাড়াবো না, শুধু যেই ক টাকা গাড়ি ভাড়া হয় আমরা ওই জায়গা অনুযায়ী গাড়ি আলাদের সাথে আমরা আলাপ করব যে কত টাকা গাড়ি ভাড়া, শুধু গাড়ি ভাড়াটা এক্সট্রা যোগ হবে, এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তো এবার কয়েকটা কোয়ালিটি আছে দেখেন, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছিল।
যে আমরা এইখানে যে প্রথমে দেখতে পাচ্ছি এই যে কাঁচামাল, এইখান থেকে প্রথমে আমরা এটা হচ্ছে রঙের, এটা রঙের পার্ট, এটা পুরাটাই কিন্তু রং, হ্যাঁ রং।
এই যে কাঁচামাল, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, এটা পুরোটাই রং।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়াশ বালু, প্রথম লেয়ার আর কি।
হুম হুম। প্রথম লেয়ার
দ্বিতীয় লেয়ারে এটা দিয়ে তারপর হচ্ছে যে ভাইব্রেশন টেবিল, ভাইব্রেশন টেবিলে দিয়ে তারপরে ভাইব্রেট করা হয়।
মিক্সিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, করা
ভাইব্রেট করার পরে তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে।
নামায় রাখা হয়েছে।
জি, রাখা হওয়ার পরে এটা আবার আমরা ঢেকে রাখবো বা তো এরকম রাখবো আর কি।
এই যে কিছুটা শুকায় আসছে ওগুলো কিন্তু দেখেন।
হ্যাঁ, এরকম কয়দিন রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আমরা এইখানে শুকা দিতে হয় আবার, যে এখানে রোদে শুকাতে হয়, রোদে শুকিয়ে তারপরে আবার এই যে এগুলো আবার উঠানো যায়, এই যে রোদে শুকিয়ে আবার এই যে এইভাবে উঠাতে হয়।
এটা কি রোদে শুকাইতে হয় তারপরে, তাই না? এই যে দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
এটা এখনো কাঁচা, ঠিক আছে, এখনো কাঁচা, এজন্য কালারটা সাদা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন এটা শুকিয়ে যাবে, এটা যখন শুকিয়ে যাবে তখন একবারে সাদা হয়ে যাবে, বুঝতে পারছেন?
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, এটা গ্রে কালার,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে ছাদের জন্য বললাম না, ছাদের জন্য যে পাতলা, সেই পাতলাটা ছাদের লোড কম হবে, এটা 20 টাকা মাত্র, ঠিক আছে।
এখনো পুরোপুরি শুকায় না এটা। আচ্ছা, এটা অনলি 20 টাকা,
এটা কালার কালার দেওয়া হয়েছে।
হালকা
হালকা কালার করে
আচ্ছা আচ্ছা, এটা একটু, হ্যাঁ এটা একটু গ্রে কালার। আর হচ্ছে এটার মধ্যে কিন্তু আমরা এই পাথর ব্যবহার করে থাকি।
গ্রে কালার। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এই পাথরগুলো হাফ ইঞ্চি পাথর, যে এই যে হাফ ইঞ্চি পাথরগুলো ব্যবহার করে থাকি, ঠিক আছে।
এইখানে পাথর ব্যবহার করা। আচ্ছা আচ্ছা।
তো হাফ ইঞ্চি পাথর দিলে কি হয়, এই টাইলসটা অনেক মজবুত হয়।
হুম হুম হুম
এই হাফ ইঞ্চি পাথর দিলে এই টাইলসটা অনেক মজবুত হয়। আর আপনারা যদি আমাদের কাছ থেকে নেন এই পাথর দিয়ে বানিয়ে নেবেন, আর যদি পাথর ছাড়া যদি কেউ নেন তাহলে রেট কিন্তু কমবে।
হুম হুম।
যেমন যেটা হচ্ছে আমরা ওখানে দেখিয়ে কথা বলি, এই যে এরকম এরকম কিন্তু আমরা এখানে রোদে দিতে হয়, রোদে দিয়ে তারপরে উঠাতে হয়।
আচ্ছা, ওখানে কোয়ান্টিটি গুলো দেখাই। হ্যাঁ হ্যাঁ, উঠাতে হয়।
হ্যাঁ, তারপরে এইখানে যদি আমরা দেখাই, এদিকে আসেন, তো এইখানে জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ফ্যাক্টরিতে আসার বলার কারণ এটাই, আপনার সরাসরি দেখে তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন।
তো এই কাস্টমার যারা আসবে আমার আব্বায়ের সাথেই ফোনে কথা বলবে, কথা বলে এই টাইলসগুলো নিতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের টাইলসগুলো দেখেন একটা একটা করে।
এই যে ডিজাইনগুলো দেখেন এবার আপনারা।
এটা হচ্ছে কাঁচ ভাঙা, এই যে
কাঁচ ভাঙা ডিজাইনটা কয়টা কালার, কয়টা কালার হয় এটা?
এটা হচ্ছে কয়টা কালার হয় বলেন?
এটা সাদা, কালো, গিয়া তিন কালার হয়।
এই যে এটা হচ্ছে সাদা,
আচ্ছা, সাদা সাদা রেড আছে, এই সাদাটা আছে।
সাদা, এটা সাদা,
জি
আচ্ছা,
ক্যাপসুল আছে, পাথর আছে, সাদা পাথর, হ্যাঁ পাথর,
ডিজাইন অনেক আছে তাই না? মানে ডাইসের ডিজাইন অনেকগুলো হয়। তারপর এখানে দেখেন, এখানে রাখা আছে।
এটা হলো ক্যাপসুল।
আচ্ছা, প্রাইস কি যেগুলো ডিজাইন সেগুলোর প্রাইস কি আলাদা হবে? মানে প্রাইস কম বেশি হবে কিনা?
না না, ডিজাইনের কোনো আলাদা প্রাইস নেই, এটা হচ্ছে পাথর।
কোনো প্রাইস
আচ্ছা, এটা পাথর।
জি, এটা হলে গিয়ে বিভিন্ন কালার আছে, যেই কালার চাবে আমরা ওই কালার বানায় দিব, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো হচ্ছে আবার
এটা এত মোটা হওয়ার কারণ কি ভাই?
এটা কেউ মোটা, কেউ 3-4 চায়, কেউ 1 ইঞ্চি চায়।
ও আচ্ছা আচ্ছা, এটার উপর দাম কম বেশি আছে না?
জি জি,
আচ্ছা, এগুলো প্রাইস কোনটা কত?
যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 3-4,
3-4
হুম হুম,
এটা 28 টাকা পিস। এটা কিন্তু দোকান থেকে কিনতে গেলে কাস্টমার 35 থেকে 40 টাকা পিস লাগবে, কারণ আমরা পাথর দিয়ে থাকি।
খরচ হবে। আচ্ছা, হুম হুম হুম,
পাথর ছাড়া নিলে আবার কম রাখতে পারবে, পাথর ছাড়া 25 টাকা নিতে পারবে।
25 টাকা। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা যেহেতু পাথর দেই, ওই যে স্টোন, হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করি, সেটার জন্য এটা আমরা 3 টাকা বেশি নেই।
হুম, স্টোন পাথর। আচ্ছা,
দোকানে কিন্তু এটা 35-40 টাকা লাগবে, ঠিক আছে। এটা আবার এই যে এখানে আবার অন্য কালার আছে, এই যে
16 গ্রাম।
এই যে আরেকটা,
16 ঘরে যে বিভিন্ন গ্লেজ, এটা হ্যাঁ, এটা যারা পার্কিং এ লাগাবে তাদের জন্য, এই যে দেখতে পাচ্ছেন গ্লেজ করতেছে, যারা পার্কিং এ লাগাবে তাদের জন্য এটা।
এটা গ্লেজি। হ্যাঁ, গ্লেজ করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আবার যারা হচ্ছে ছাদে লাগাবে, ছাদের জন্য এই যে থিকনেস, কারণ এটা একবার পেলেন, এটা পানি জমবে না, এটা পানি জমবে না কোনো, এজন্য এটা আমরা প্লেন করেছি।
তাদের জন্য থিকনেস কম যেটা প্লেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যদি কেউ চায় যে ডিজাইন দিবে, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন, ঠিক আছে,
হুম হুম হুম। এটার ভিতরে আবার ডিজাইন আছে দেখেন, ভিতরে আবার ডিজাইন।
এই যে ডিজাইন, ঠিক আছে।
ওয়াও,
কেউ যদি ডিজাইন, এগুলা বেশিরভাগই কিন্তু অর্ডারই, হ্যাঁ, এখানে যা দেখতেছেন বেশিরভাগই অর্ডারই।
সব অর্ডারই প্রোডাক্ট।
তো
আচ্ছা, মিনিমাম আপনাদের কত পিস নিতে হবে, এটার কোনো কোয়ান্টিটি আছে?
এইটা একটা কাস্টমারের আমরা যখন বলে যে, কারণ তাদের যদি দূরে হয় ঢাকার বাইরে, তখন গাড়ি ভাড়া দিয়ে নিয়ে তাদের সেভ হইতে হবে।
সেভ হইতে হবে আসলে।
হ্যাঁ, তখন ওই অনুযায়ী যদি আমাদের সম্ভব হয় বা তাদের যদি সম্ভব হয় আমরা দেই। কেউ যদি 10 পিস চায় আমরা 10 পিস দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
আমরা ভিতরে যাই, আমাদের অফিসের ভিতরে এখানেও কিছু সাজানো আছে আমাদের জি অফিসের ভিতরে এখানেও কিন্তু জি এখন এখানে স্যাম্পল গুলো রাখা আছে।
তো এখন কিন্তু দেখেন আমরা অফিসে চলে আসছি ভাইদের, স্যাম্পল গুলো রাখা আছে এখানে না?
এখানে হচ্ছে যে গ্লেজি, এটা হচ্ছে আপনার পার্কিং এর জন্য, যে পার্কিং এ লাগানো হবে সেই পার্কিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এইগুলো হচ্ছে সাদা, আর এটা যদি কেউ পাতলা নেয় তাহলে আমরা ছাদের জন্য বানিয়ে দেবো।
সাদা।
এখন এটা হচ্ছে আবার সেঞ্চুরি বাটন, এটা হচ্ছে 16 ঘর, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
আবার হচ্ছে এগুলো একসাথে আবার এই যে 16 ঘর রাখছি, একসাথে ব্ল্যাক রাখছি।
একই ডিজাইন। হ্যাঁ, 16 ঘর। হ্যাঁ,
আবার এটা হচ্ছে পাথর ডিজাইন, এটা হচ্ছে 10 বিট বলা হয়।
আচ্ছা, হুম হুম হুম।
আর উপরেরটা হচ্ছে আবার এই ওইটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা বিস্কিট।
আচ্ছা, এভারেজ এগুলো প্রাইস রেঞ্জ 20 টাকা, একটা দেখলাম 20 টাকা, আর একটা
জি জি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা শাইনিং দেখেন, ঠিক আছে।
ব্ল্যাক কালার। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস 28 টাকা।
এটা 2.5 টাকা, যে থিকনেস বেশি যেটা, তাই না?
জি, এটা হচ্ছে এই যে 3-4, এটা গ্রেজের জন্য, এটা কিন্তু টন টন করে আওয়াজ আসবে, ঠিক আছে।
3-4। হ্যাঁ, হুম হুম,
নিচে তো হচ্ছে এই, জি জি, তো এটা
গ্লাস তো ওই জন্য। ওকে, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা যে ইসের এই যে চিলে গোটা যে ডিজাইন করে অনেকে
জি সিলেকগুলা, সেটা হচ্ছে ছাদের যেগুলো যদি বাড়ির বাইরে যদি Tiles লাগাতে চায়, সে এই Tiles গুলো লাগাতে পারবে।
ছাদের জন্য,
এই যে দেখতে পাচ্ছেন, এই Tiles গুলো লাগাতে পারবে বাড়ির বাইরে। আর এইগুলো হচ্ছে ওই যে আপনার ছাদের টিনের মতো দেখানোর জন্য।
ছাদে যে ডিজাইন করে অনেকে।
জি, আর মূলত কেউ যদি এই Tiles গুলো নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার আব্বার সাথে কথা বলতে পারবে।
হুম, আপনার ফোনেও কিন্তু যোগাযোগ করলে আঙ্কেলের সাথে কথা বলবেন।
জি হ্যাঁ, আমাদের হচ্ছে এইটা তো পার্কিং টাইলস ফ্যাক্টরি, তো এখানে আসলে তো কাস্টমার আইসা সব নিজে দেখে অর্ডার করে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আসলে আমার আব্বাকে পাবে, অথবা ফোনে কল দিলেও আমার আব্বাকে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার আব্বার সাথে ডিটেলস কথা বলে অর্ডার দিবেন ইনশাআল্লাহ।
সোলার আছে, সোলারের।
জি, আমাদের কিন্তু আরো প্রোডাক্ট আছে, হ্যাঁ জি, ইন্টেরিয়র সোলার, তবে এক একটা সাইটে এক একজন লোক কিন্তু সেটেল করা আছে।
ইন্টেরিয়র আছে, সোলার আছে, কয়েকটা জিনিস আছে, সেট আপ করা আছে।
যেমন ইন্টেরিয়র সাইটে আমি দেখি, পার্কিং টাইলস আমার আব্বা দেখে, তারপরে হচ্ছে সোলার আইটেম আবার আমাদের আরো লোক আছে।
হুম হুম হুম
তো সবগুলো কিন্তু আমি একা সামলাই না, আমি শুধু ইন্টেরিয়র নিয়ে থাকি, আমার আব্বা এরকম আর কি, সবাই আলাদা আলাদা এই করে থাকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যারা হচ্ছে এরকম গ্লেজি Tiles যদি আমাদের এই ফ্যাক্টরি থেকে কেউ অর্ডার করে, তাহলে তারা টেকসই ভালো মানের মালামালগুলো কিন্তু কি কমে পাচ্ছে, কারণ এটা দোকান থেকে নিতে গেলে যে টাইলসটা যে দেখাইছি আমি, এই টাইলসটা দেখতে পাচ্ছেন যে গ্লেজি শাইনিং টাইলস, এই টাইলসটা দোকান থেকে নিতে গেলে 28 টাকা, পাথর ছাড়াই 30 টাকা লাগবে।
হুম হুম এই যে এটা। হুম হুম হুম
আর এটার মধ্যে পাথর আছে, আমরা হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করেছি, এজন্য এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 28 টাকা।
30 টাকা লাগে। হুম হুম
আর দোকান থেকে কিনতে গেলে পাথর দিয়ে কিনতে গেলে 45 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তো আমার বলবে আপনারা কেমনে দেন, আমরা তো ডাইরেক্ট ফ্যাক্টরিতে আমরা এখানে উৎপাদন করি, আমরা নিজেরা বানাই, এজন্য আমরা পাইকারি রেটে দিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কমে দিয়েছে।
জি, তো এটা সবাই নিতে পারবে, কেউ যদি দোকানদার আছে তারাও নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে প্রবাসী বা দেশের আমাদের যে বাড়ি করতেছে, আপনার বাড়ির নিচতলা লাগবে অথবা ছাদে এরকম পাতলা টাইলস লাগবে, বা পানি যে মনে করেন ছাদে পানি জমে ময়লা আটকাবে না, এরকম এরকম দিবেন প্লেন।
বাড়ি করতেছে তারাও নিতে পারবে, ছাদে লাগবে। হুম হুম
আবার যদি কেউ ডিজাইন দিতে চান তাহলে এগুলোই আমরা যে কোনো ডিজাইন চান, ছাদের জন্য আমরা একটু পাতলা বানাই যেন ছাদের লোডটা কম হয়।
কম হয়। হ্যাঁ
তো আর আমাদের ফ্যাক্টরিতে যদি কেউ আসতে চায় ডাইরেক্ট সরাসরি চলে আসবেন, এটা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, একটা রিক্সা নিয়ে আপনারা ধল্লা বাজার আসলেই হয়ে যাবে, ধল্লা বাজারের পশ্চিম পাশে।
হুম আচ্ছা, আপনাদের এই স্যাম্পলগুলা মিরপুর থেকে কি দেখতে পারবে না?
জি, আমাদের মিরপুর হচ্ছে মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নম্বর শোরুমে আসলে এই স্যাম্পল সাজানো আছে।
হুম এই স্যাম্পল আপনারা সরাসরি দেখতে পারবেন যদি কেউ কারখানা দূর হয়ে যায়।
জি, ওখানে যদি কেউ এখানে আসতে পারেন আমি বলবো এখানেই আসবেন, আর যদি কেউ এখানে না আসতে পারেন আমার ঢাকায় শোরুমে আসবেন, আইসা ওখানে দেখে অর্ডার দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর যারা সরাসরি আসতে পারেন বা লোক পাঠাতে পারেন পাঠিয়ে দিবেন, দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আর আচ্ছা, এইটা কোয়ান্টিটি অনুযায়ী যে আমাদের এখানেও দেখতে পাচ্ছেন যে আমরা যে জিপসাম ডিজাইনের সাজিয়ে রেখেছি, এগুলো হচ্ছে জি জি জিপসাম, এই বর্ডার গুলো মাত্র 60 টাকা রানিং ফিট।
অর্ডার দিলে কত দিনের ভিতর ডেলিভারি পাবে? কোয়ান্টিটি অনুযায়ী। হ্যাঁ, এই যে জিপসাম ডিজাইন, এই যে জিপসামের কাজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে সিলিং রোজ গুলো 1500 টাকা। আর এই যে উপরে যে সিলিংটা, এই সিলিংটা মাত্র 230 টাকা feet, Square feet.
এবার উপরে কি সিলিং আছে? Square feet.
এটা হচ্ছে আমার কাজে পরে কাস্টমার কাছ থাকবে রং করা এবং লাইট লাগানো।
আচ্ছা
আর হচ্ছে যদি ইন্টেরিয়র বিষয়ে কেউ কথা বলতে চায় তাহলে আমার আব্বার কাছে ফোন দিয়ে আমার নাম্বার নিতে হবে, তারপরে হচ্ছে কথা বলতে হবে।
হুম হুম নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন টাইলসের জন্য ইনশাআল্লাহ।
টাইলসের জন্য। ওকে, তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো।
জি
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।